আমি দিচ্ছি স্যার, আমার কাছে আছে, আমি ফেলে দিয়েছি মেমোটা।
কিছু কিছু পাউরুটিতে ফাঙ্গাস পড়ে গেছে, ময়লা বেড়ে গেছে। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে।
না স্যার তো আমাকে দশ হাজার টাকা বলেছিল স্যার।
তোমার তো পাঁচ হাজার বাড়িয়ে দেওয়া হলো।
আমরা রেগুলারই শেষ করে ফেলে না, আমরা মানে আমাদের যেদিন যেটা সেদিন সেটাই শেষ করি।
এত লোক আজকে,
জি না না, এটা আজকে বেশি।
এত লোক। নাম কি?
এটা আছে স্যার, ওই শর্মার ব্রেড। জি আমি দিচ্ছি আপনাকে, আছে আমি মানে মেমোটা ফেলে দিচ্ছি তো।
মাইক্রোফোনটা দেখেন, এই মাইক্রোফোনটা নিচে রাখেন ভাই।
আমি দিচ্ছি স্যার, আমার কাছে আছে, আমি ফেলে দিচ্ছি মেমোটা। ভাই আপনি একটু একটু চাপেন। মোবাইল মোবাইল এই মোবাইল
যে আপনারা দেখলেন যে ফ্রিজের একই চেম্বারে বিভিন্ন ফল, ফলের জুস ওনারা রেখেছেন এবং জুস তৈরি করতে ফল কাটা অবস্থায় রেখে দিয়েছেন। একই সাথে আগের দিনের বিরিয়ানি থেকে শুরু করে কাঁচা মাংস সেটাও রেখে দিয়েছেন।
এই আস্তে আস্তে আরে।
এই সকল অপরাধে এবং একই সাথে আমরা দেখলাম বিভিন্ন রকমের পাউরুটি, বার্গারের যে রুটি, বান, এগুলো যে মেয়াদ থাকার কথা ছিল, লেবেল থাকার কথা ছিল সেটি নেই। কোন দিন আসছে পাউরুটিগুলো সে তথ্য ওনার কাছে যথাযথ নেই। অর্থাৎ তিন দিন যে মেয়াদ থাকে সে তিন দিনের অনেক আগেই হয়তো নিয়ে আসছে। কিছু কিছু পাউরুটিতে ফাঙ্গাস পড়ে গেছে, ময়লা বেড়ে গেছে। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের অভিযান চলমান থাকবে।
পাশে আপনাদের বাড়ির কমার্শিয়াল লাইন স্যার, ওটা ওরা কাজ করতেছে, গুনে দিব।
পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা যাচ্ছে।
না স্যার তো আমাকে দশ হাজার টাকা বলেছিল স্যার।
তোমার তো পাঁচ হাজার বাড়িয়ে দেওয়া হলো।
আপনাদের নামে। এই অভিযোগের প্রেক্ষিতেই মূলত আমাদের আজকের এই অভিযান।
না, আমরা তো স্যার বন্ধ করি নাই, যেহেতু আমরা আমাদের মতো সতর্ক দিয়েছিলাম।
এই ভাই, আপনি গ্যাসের লাইনটা দেখেন তো, গ্যাসের লাইন মনে হয়
ওইটা ভাই, ওইটা অ্যাপার্টমেন্টের গ্যাসের লাইন তো ওরা কাজ করতেছে, এই জন্য একটু ফ্লেভার বেরোচ্ছে। শ্যাম ভাই আনছেন?
সুমন ভাই গেছে।
আপনাদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে। এরপরেও যেন এরকম অপরাধ সংগঠিত না হয় আপনাকে সতর্ক করা হবে। যদি আবারও একই অপরাধ করেন সেক্ষেত্রে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। তখন আর বলতে পারবেন না যে আমি তো জানতাম না।
চেষ্টা করবো স্যার অবশ্যই ভালো করার জন্য। ঠিক আছে।